কফি শপ বা রেস্টুরেন্ট ওয়ার্কার ভিসা, আমার হাতে একটা ভিসা আছে যেটা আমরা গতকাল পেয়েছি। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম গতকাল, কোনো কারণে এটা ইউটিউব থেকে চলে গেছে। তো আজকের এই ভিডিওটা দেখলে যারা ভবিষ্যতে কফি শপ বা রেস্টুরেন্ট ওয়ার্কার ভিসায় যাবেন আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা এখনও করেন নাই, যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আল ফাইহান ওভারসিস সার্ভিসেস, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. এটা হচ্ছে শাকিল মিরের ভিসা, যেটা আমরা গতকালকে হাতে পেয়েছি চোদ্দো এক, আজকে হচ্ছে পনেরো তারিখ। তো গতকালকের ভিডিওটা অলরেডি হচ্ছে কোনো কারণে ভ্যানিশ হয়ে গেছে। কফি শপের ক্ষেত্রে আপনারা কয়েকটা বেসিক পয়েন্ট মাথায় রাখেন। নাম্বার ওয়ান হচ্ছে ডিউটি বারো থেকে চোদ্দো ঘন্টা, এটা ডিপেন্ডস অন সিচুয়েশন, মাঝে মধ্যে বেশি কম হতে পারে। তো দশ ঘন্টা না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা, আট ঘন্টা কোনো বেসিক ডিউটি নাই। থাকা কোম্পানির খাবার নিজের, কিছু কিছু ক্ষেত্রে ডিউটিকালীন সময় খাবার ফ্রি। যারা পরিশ্রমের কাজ করতে পারবেন তাদের জন্য হচ্ছে কফি শপ বা রেস্টুরেন্ট ভিসা। আমাদের ক্ষেত্রে আমরা পাঁচটা বেসিক রিকোয়ারমেন্ট সেট আপ করছি, সেটা আপনার ফিল আপ করতে হবে। নাম্বার হচ্ছে you have to be very good looking, আপনাকে দেখতে অবশ্যই সুন্দর হতে হবে। আমি কোনো রেসিস্ট না ভাই, কালো সুন্দরের পক্ষে বিপক্ষে না, বাট এই এগুলোর ক্ষেত্রে আপনাকে সঠিক তথ্যটা দিচ্ছি। দেখতে সুদর্শন হতে হবে, height minimum five feet four inch, পাঁচ ফিট চার ইঞ্চি নিচে হলে হবে না। At least S S C pass, S S C pass না হলে আমার পক্ষে আপনার কফি শপ রেস্টুরেন্টের ভিসা করে দেওয়া পসিবল না। আপনি গিয়ে সাপ্লাই কোম্পানিতে পড়বেন, পরে আমার চোদ্দ গোষ্ঠী গায়ে বইকে উদ্ধার করবেন, আমি ঝামেলার মধ্যে নাই। অ্যান্ড পাঁচ চার নাম্বার হচ্ছে অবশ্যই আপনাকে হার্ড ওয়ার্ক করার মতো মেন্টালিটি থাকতে হবে। নাম্বার ফাইভ হচ্ছে কফি শপের ক্ষেত্রে আমরা ডিরেক্ট ভিসা করে দিতে পারবো না আপনাকে কফি শপ কোম্পানির নামে। যেটা হবে, ভিসা একটা স্পন্সর নেম আসবে, আপনি সৌদি আরব যাওয়ার পরে কাফালা হয়ে যাবেন। ওই কফি শপ যেখানে আপনি ডিউটি করতেছেন দুই মাসের মধ্যে আপনি কাফালাটা বুঝে পাবেন, দুই থেকে তিন মাস। যদি আপনি তিন মাসের মধ্যে কাফালা বুঝে না পান, অবৈধ হয়ে যান, ফেরত চলে আসেন, সেই ক্ষেত্রে এই দায় দায়িত্ব অবশ্যই আমি নিব। Because আপনি এতগুলো টাকা দিয়ে দেশের বাইরে মাইগ্রেট হবেন, দিন শেষে বেতন পাবেন না, ফেরত চলে আসবেন, এটা কোনো সলিউশন হতে পারে না। সো আমার বক্তব্য হচ্ছে কফি শপের ক্ষেত্রে যেই পয়েন্টগুলো বললাম এগুলো অবশ্যই আপনার কোয়ালিফাইড থাকলে আপনি আমাদের অফিসে আসতে পারেন। ইনশাল্লাহ দেড় থেকে দুই মাসের মধ্যে আপনি as a coffee shop worker Saudi Arab যেতে পারবেন। রেস্টুরেন্টের ক্ষেত্রে বা আবাসিক হোটেলের ক্ষেত্রে অলমোস্ট সিমিলার, তবে ওই ক্ষেত্রে গুড লুকিংটা অত বেশি ম্যাটার করে না, পড়াশোনাটা মোটামুটি লাগবে। এখন বয়স সীমাটা একটা বড় ফ্যাক্টর, এটা মাথায় রাখবেন, থার্টি ফাইভের নিচে হইতে হবে। যদি আপনার বয়স পঁয়ত্রিশের উপরে হয়, আমি রাকিব খান, আমাকে চোদ্দোবার যদি বেটেও খাওয়ান, স্টিল কফি শপ বা রেস্টুরেন্ট বেশি আমি করে দিতে পারবো না। অ্যান্ড আমি চাই না আপনি ওইখানে যাওয়ার পর আমার সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়ার বা নেগেটিভ রিভিউ দেন। এই হচ্ছে টুকটাক আলাপ। যদি কারো কোনো কনফিউশন বা কোয়েশ্চেন থাকে please feel free to do comments, আমি সকলকে রিপ্লাইটা করে দিব। আর যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভালো থাকবে সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।